আল্লাহর কাছে একজন ইমানদারের চাওয়া হবে আল্লাহ যেন আমাকে বলেন যে বান্দা কোনো হিসাব নিকাশ নাই যাও তোমাকে দিয়ে দিলাম জান্নাত বিনা হিসাবে আমরা সবাই চাই কি চাই না একটা আমল করতে হবে বলবো আমি মক্কায় একবার এক ভাইয়ের কথা বিভিন্ন সময় আমি বলেছি যিনি হোটেল ব্যবসা করতেন আবাসিক হোটেলে হাজি সাহেবরা যেতেন বাংলাদেশ থেকে ওমরা বা হজের জন্য তাদের কাছে হোটেল ভাড়া দিতেন এটা তার ব্যবসা ছিল তো করোনার ঠিক আগে এই লোকটা হঠাৎ করে আমাকে বললেন যে ভাই মনটা খারাপ বহু বছর আমি এই হোটেলটাতে ব্যবসা করি মালিক সৌদি মালিকের সাথে আমার ভালো সম্পর্ক তো আমি যে এই হোটেলটা সারা বছরের জন্য এক মিলিয়ন রিয়াল দিয়ে ভাড়া নেই আমার এই স্বদেশী আরেক ভাই বাংলাদেশী আরেকজন সে মালিকের ফুসলাইয়া ফাঁসলাইয়া আরো দুই লক্ষ রিয়াল বাড়াই দিয়া সে হোটেলটা নিয়ে নিস আমি এক লক্ষ এক মিলিয়ন দিয়ে নিয়েও ব্যবসা ভালো করে করতে কষ্ট হয় তারপর হারামের পাশে আছি বেঁচে আছি আল্লাহ শুকর কিন্তু সে এসে আরো দুই লাখ বাড়াই দিছে তাকে দিয়ে দিছে সে ব্যবসা আসলে করতে পারবে না আমার ক্ষতি করা তার উদ্দেশ্য হয়তো মক্কায় আল্লাহর ঘরের পাশে ব্যবসা করতাম আরেকজন এসে আমাকে ল্যাং মেরে আমার ব্যবসা থেকে আমাকে সরাই দিল খুব মনে কষ্ট নিয়ে লোকটা চলে আসছে দেশে আমার পরিচিত তো দেশে আসার পর উনিও দেশে আসছেন এরপর পৃথিবীতে করোনা এসে হাজির এবং করোনার কারণে দুই তিন বছর পর্যন্ত যখন হ জমরার ব্যবসা সব বন্ধ ওই যে বেচারা তাকে লেন মারার জন্য আরো দুই লাখ রিয়াল বাড়াই দিয়া ওইটা বাঁ আনিছে অগ্রিম সৌদিতে নিয়ম হলো এই সমস্ত ভাড়াটা সব অগ্রিম দিয়ে ফেলতে পারে তার তো বারো লক্ষ রিয়াল অগ্রিম দিয়ে দিতে হইছে ওই বারো লক্ষ রিয়াল পুরোটাই জলে পরবর্তী আরো দুই বছর কোনো হাজি নাই ওমরার যাত্রী নাই তার ব্যবসা পুরাটাই লাডে আর এই বেচারা যদি ওই সময় তার এই ক্ষতিটা না হতো তাহলে তার এক মিলিয়ন পানি হয়ে যেত সে বরং ওই টাকা গুলো দেশে চলে আসছে এরপর আমার সাথে একদিন দেখা হওয়ার পরে বলে ভাই আল্লাহ আলা আমাকে গর্তে পড়তে যাচ্ছিলাম ডাক্কা মেরে মক্কা থেকে দেশে পাঠায় দিচ্ছে এক ডাক্কা ডাক্কা দিয়া মক্কা থেকে আল্লাহ তালা আমাকে পাঠায় দিয়েছে তো আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তার সব বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু সেখানে তার কল্যাণ নিহিতে ছিল এজন্য ইমানদার আল্লাহর ফয়সালাকে সবসময় মেনে নিবে এটা কঠিন একটা বিষয় আল্লাহর ফয়সালা আমি দেখলাম যে অনেক চেষ্টা করছে একটা জিনিস যেন হয় নাই আলহামদুলিল্লাহ এটাই আল্লাহর ফায়সালা এটার প্রতি আমি ইমান আনবো যে এর পেছনে আমার কল্যাণ আছে এর মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হয় আল্লাহ যেন আমাকে বলেন যে বান্দা কোনো হিসাব নিকাশ নাই যাও তোমাকে দিয়ে দিলাম জান্নাত বিনা হিসাবে আমরা সবাই চাই কি চাই না একটা আমল করতে হবে বলবো সে আমলটার নাম হলো সবর আমলটার নাম কি ভাই সবর